والصلاة والسلام على سيد الأولياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون صدق الله المولى العظيم বাংলাদেশ জামাত ইসলামী নলতা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পনেরো বছর পরে ষোলো বছর পরে বিজয় উল্লাস পালন করার জন্য যারা জীবন দিয়ে সাহায্য করেছে তাদের স্মরণে দোয়া পূর্ব সময়ে অপস্থিত সকল উপস্থিতি সম্মানিত ভাই পরিচালক মেহমান বৃন্দ সকলের প্রতি আন্তরিক সালাম আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শুকরিয়া আদায় সেই মালিকের যে মালিক দীর্ঘদিন পরে আজকের এই নলতা ইউনিয়নের প্রাণকেন্দ্র নলতা হাট খোলা জামে মসজিদের দ্বিতীয় তলায় আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন আমরা দীর্ঘদিন চেষ্টা করার পরেও দীর্ঘদিন সাধনা করার পরেও এরকম একটা পরিবেশ তৈরি করতে পারি যারা আমাদের তৈরি করার জন্য বাধা সৃষ্টি করেছিল মহান মালিকের কোটি কোটি সুক্রিয়া তারা রাতের অন্ধকারে জায়গা ছাড়তে বাধ্য হয়েছে যারা আমাদেরকে ঘর ছাড়া করতে বাধ্য করেছিল

কোথায় তোমাদের সেই সম্পর্ক আজকে দাগিয়ে দেখো ইসলামী আন্দোলনের নেতা করি যাওয়ার ছিল বর্তমান আছে এবং পর্যন্ত এখানে থাকবে

কে প্রমাণিত করে গেছে সে জীবনের সেই তার বেশি বেশি ভালোবাসে এছাড়া সে মারা ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মরা ডায়বেটিসে আক্রান্ত হয়ে মরা তারপরে বিভিন্ন রোগ সোগে মারা আর পুলিপের সামনে জীবন দিয়ে মারা এই বিভিন্ন রকমের এক জিনিস

করতে পারে রাষ্ট্রপতি যারা শহীদ কামান্না নিয়ে মৃত্যুবরণ করেছে আজকে এই কাফেরা থেকে আমরা তাদের জন্য দোয়া এবং মাগফিরাত কামনা করছি আল্লাহ তাদেরকে যেন শহীদ হিসেবে কবুল করে নেয় আর তাদের রেখে যাওয়া সেই পথ অনুসরণ করে অনুকরণ করে আমরা চলতে চাই কথা বলেন ঠিক না বেঠি মৃত্যু আর নেই থেকে বাঁচার কোন ব্যবস্থা নাই আল্লাহ

বাস করেছিল বলেছিল সেই স্বাধীনতা বিরোধীদের বিরোধীদের প্রতিশপ্নরা তারাশকরণ করেছিল আল্লাহ করুন আল্লাহ সাইনি সাইদওয়াত এখনো 10 তার বর্ষ মুক্তি বাকি ছিল তার আগেই তাদেরকে টপলা টুকলি বেদনা নিয়া আমরা জাতির কাছে যেছিলাম যে তারা শুধু চলে গেল হবে না তাদের বিচার হবে কিন্তু তারা পরিকল্পিত ভাবে এমন করে সাজিয়েছিল সেনাবাহিনী যে তাদের লোক বিজেপি তাদের লোক পুলিশই তাদের লোক যার কারণে তারা পরিকল্পিত ভাবে তাকে উড়াল দিতে বাধ্য করেছে তবে সুখের হলো ভারত আশ্রয় দিতে যাচ্ছে না বলিয়ে না অথচ তাকে তার সর্বসম্মত মাননীয় বক্তের কে রেখে কুকুরের মতো লেজ কোটাই নিয়েপালাতে থাকে আবাসস্থল এরকমই হয় এরকম আমরা দেখতে পাচ্ছি এরাও তোমার